বাড়িতে ডাইনিং টেবিল নিয়ে এই ভুল যদি করে থাকেন, এই ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি দেখুন। বাস্তুশাস্ত্রের মত কি বলছে, বাড়ির ডাইনিং টেবিল নিয়ে কি কি নিয়ম শাস্ত্রে লেখা আছে, সেগুলো অবশ্যই জানতে হলে ভিডিওটাকে শেষ অবধি দেখুন। ডাইনিং টেবিল যে কোথায় রাখতে হয়, কিভাবে রাখতে হয়, কখন সেই ডাইনিং টেবিল ইউজ করতে হয়, এই সমস্ত কিছু কিন্তু বাস্তুশাস্ত্রে উল্লেখ করা রয়েছে। বাড়িতে থাকা সমস্ত কিছুর সাথেই কিন্তু সংযোগ বাস্তুর রয়েছে এবং বাড়ির প্রতিটি ঘর, প্রধান দরজা, রান্নাঘর, বাথরুম, পুজো কক্ষের সাথে সম্পর্কিত অনেকগুলো বাস্তু নিয়ম বা বিধিও কিন্তু রয়েছে। আর এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু জীবনের অনেক রকম সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তবে জানতে হবে যে কোনটাকে কখন কিভাবে কোন দিকে রাখতে হয়। অনেক সময় বাড়িতে ডাইনিং এরিয়া না থাকার জন্য ভুলভাল জায়গায় ডাইনিং টেবিলটা মানুষ বসিয়ে দেয়। এর ফলে হেলথের নানা রকম ইস্যু আসে, পেটের সমস্যা, মানসিক সমস্যা, মানসিক চাপ বা উদ্বেগ, পায়ে ব্যথা, পায়ের সমস্যা, এছাড়াও রাহুর প্রবলেম আপনাকে কিন্তু ঘিরে ধরতে পারে। দেখুন, প্রথম কথা, ডাইনিং টেবিল নিয়ে বাস্তুর যে মত সেটা আগে শুনুন। বাস্তুশাস্ত্র অনুসারে ডাইনিং টেবিল সর্বদা রান্নাঘরে রাখা উচিত, কারণ এই ডাইনিং টেবিলে খাবার খাওয়া হয়, আর খাবার রিলেটেড যে কোনো বিষয় মানেই সেটা রান্নাঘরের সাথেই রিলেটেড। এর যে দিক সেটা সর্বদা উত্তর পশ্চিম বা পশ্চিম হওয়া উচিত। খাওয়ার সময় কোনো ব্যক্তির মুখ পূর্ব দিকে হওয়া উচিত অবশ্যই, কারণ পূর্ব দিকে মুখ করে বসে খেলে সেই খাবার আমাদের শরীরে ভালো কাজ করে, আমাদের শরীরের যে রোগ আসার প্রবণতা সেটাকে আটকায়, আমাদের আয়ু বাড়ায়। এই ধরনের বাড়িগুলোতে সমৃদ্ধি থাকে এবং নেতিবাচকতাও অনেক দূরে চলে যায়, মানে নেগেটিভিটি। শাস্ত্র অনুসারে ডাইনিং টেবিলটি কখনোই পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত নয়। আপনার বাড়ির ডাইনিং টেবিল কোথায় আছে অবশ্যই কমেন্টে জানাবেন। একই সঙ্গে শাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির বসার অবস্থানও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খাওয়ার সময় কার মুখ কোন দিকে থাকছে সেটা খুব ভাইটাল, যেন কারোর মুখ দক্ষিণ দিকে না থাকে, এটা একবার আপনারা যেন যাচাই করে নেবেন। শাস্ত্রে এটা সঠিক বলে মনে করা হয় না। আরও কিছু কথা, ডাইনিং টেবিল নির্বাচন করার সময় অনেক বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। টেবিলের যে কোণ, সেই কোণটা যেন তীক্ষ্ণ না হয়, রাউন্ডেড যেন হয়। কর্নার, টেবিলের যে কর্নার সেটা যেন রাউন্ডেড হয়। এছাড়াও সবসময় টেবিলটিকে পরিষ্কার করে রাখতে হবে, খাবার দাবার যেন জমে না থাকে। শাস্ত্র অনুসারে যে ঘরগুলিতে ধারালো কোণার টেবিল রয়েছে সেই ঘরে কোনো শান্তি থাকে না। এছাড়াও এই জাতীয় বাড়ির লোকেরা প্রায়শই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে। সর্বোত্তম শাস্ত্র অনুসারে কাঠের তৈরি একটি ডাইনিং টেবিল সর্বদা নেওয়া উচিত। কাঁচ বা অন্য কোনো ধাতু দিয়ে তৈরি ডাইনিং টেবিল ব্যবহার করা কোনোদিনও উচিত নয়। শাস্ত্র অনুসারে একটি কাঠের ডাইনিং টেবিল বাড়ির জন্য সঠিক এবং খুব শুভ। তো অবশ্যই আশা করি ডাইনিং টেবিল নিয়ে যে ভুলভাল ধারণাগুলো ছিল আপনাদের অনেকটাই আপনারা বুঝতে পেরেছেন এবং সেগুলোকে রেকটিফাইও করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর অল্প মূল্যে জন্মছক এবং হস্তরেখা বিচারের জন্য স্ক্রিনে দেওয়া যে number seven zero zero one two eight two double eight seven, এখানে শীঘ্রই এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে। বুকিং কিন্তু আপনাদের চলছে, ঘরে বসে বিচার করে দেওয়া হবে।